Viewers, Tollywood film ইন্ডাস্ট্রির মুক্তি পাওয়া তুমুল সাড়া জাগানো ফিল্ম ধূমকেতু বড় পর্দায় মুক্তির মধ্য দিয়ে দেব ও শুভশ্রী জুটিকে একসঙ্গে পাওয়া যায় দশ বছর পর। গেল চোদ্দ আগস্ট কৌশিক গঙ্গোপাধ্যায় পরিচালিত সিনেমাটি শুধুমাত্র কলকাতায় মুক্তি পায়। নতুন খবর হলো, এবার ভারত জুড়ে মুক্তি পেয়েছে ফিল্মটি। দেব নিজেই সোশ্যাল হ্যান্ডেলে পোস্ট করে তথ্যটি শেয়ার করেন। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
তুমি কে?
দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে বড় পর্দায় ফিরেছেন টলিউডের অন্যতম জনপ্রিয় জুটি দেব ও শুভশ্রী। দশ বছর পর একসঙ্গে এই তারকা জুটিকে দেখা গেল বড় পর্দায়। কারণ গেল চোদ্দ আগস্ট কলকাতার সিনেমা হলে মুক্তি পায় ফিল্মটি। ধূমকেতুই ছিল দেব শুভশ্রীর একসঙ্গে করা শেষ ছবি, যার শুটিং শেষ হয়েছিল বছর দশেক আগেই। তবে নানা জটিলতায় বারবার পিছিয়ে যায় মুক্তি। ছবিটির প্রযোজক রানা সরকার ও পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়। নতুন খবর হলো, ভারত জুড়ে মুক্তি পেয়েছে ফিল্মটি। দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর, পুনে, হায়দ্রাবাদ, চেন্নাই, আগরতলা, রাঞ্চি, ধানবাদ, ভুবনেশ্বর, লখনৌ, গুয়াহাটিতে এখন দেখা যাচ্ছে ছবিটি। মুক্তির পর থেকেই বক্স অফিসে বাজিমাত করেছে ফিল্মটি। তা শুধু কলকাতায় সীমাবদ্ধ ছিল, তবে ভারত জুড়ে ফিল্মটি মুক্তি পাওয়ায় এখন দেখার পালা কত আয় করে ছবিটি।